ভাঙ্গা প্লেটে বা গ্লাসে পানি খেলে কি ধরনের ক্ষতি হয়? আমাদের মধ্যে এই ধারণাটা অনেকের রয়েছে যে ভাঙ্গা গ্লাসে বা প্লেটে খাবার খেলে ক্ষতি হয়ে থাকে। তবে এটা কি ধরনের ক্ষতি হয় আমরা কিন্তু অনেকেই জানি না। এটা একটা ক্ষতি আপনার জীবনে করে দেয় এই ধরনের জিনিস আপনার মাথায় থাকলে। দেখেন, আমরা এবং জীবন চলার পথে অনেক ধরনের জিনিস আমাদের মধ্যে চলে আসে, যে জিনিসগুলো আমরা ওইভাবে ভাবি না। তার মধ্যে এটা একটা জিনিস যে ভাঙ্গা গ্লাসে বা প্লেটে খাবার খেলে ক্ষতি হয়। গ্রামে এমন প্রচলন রয়েছে, কোনো মহিলা যদি তার স্বামীকে ভাঙ্গা প্লেটে বা গ্লাসে খাবার দেয়, তা গ্লাসে পানি দেয়, তাহলে অনেকে মনে করে থাকে যে না, স্বামীর হায়াত কমে যাবে, ভাঙ্গা গ্লাসে পানি খেলে স্বামীর হায়াত কমে, অথবা প্লেটে যদি খাবার খায় তাহলে হায়াত কমে যায়। এরকম জিনিস কিন্তু আমাদের সমাজে প্রচলিত রয়েছে। তবে এরকম জিনিস বললে একটা মারাত্মক ক্ষতি হয়, যে ক্ষতির কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন। এই হাদিসটি মিশকাতুল মাসাবিতে এসেছে, মিশকাত শরীফের এই হাদিসটি চার হাজার পাঁচশো চুয়ান্ন নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই জিনিসটা জানিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, আত্মীয়ারত শিরক, কুলক্ষণ সুলক্ষণে যত রকমের বিশ্বাস রয়েছে, এই বিশ্বাসগুলা করলে আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ তুলে দেয়। আত্মীয়ারত শিরক, কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করা শিরকের অন্তর্ভুক্ত। মিশকাত শরীফের হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস এবং কি সহিহ riওয়ায়াতে এসেছে এটা। আমরা অনেক সময় এই আমলগুলো, অনেক কথাগুলো আমরা বলে থাকি, যেটা নিয়ে আমরা অ্যানালাইসিস করি না, যেটা কত বড় মারাত্মক কথা। শিরক কেমন একটা মারাত্মক অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফির আন ইউশরিক বিহি ওয়া ইয়াগফির মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ ইচ্ছা করলে মাফ করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। সুতরাং এই ধরনের জিনিস যদি আমাদের মাথায় থাকে যে ভাঙ্গা গ্লাসে অথবা প্লেটে যদি আমরা কিছু খাই তাহলে হয়তো আমাদের একদম বিশাল ক্ষতি হয়ে যাবে, এরকম চিন্তা করলে আমাদের আমল আল্লাহ রাব্বুল আলামিন চাইলে নষ্ট করে দিতে পারেন এবং কি ঈমানও চলে যেতে পারে, যেটা আল্লাহ হাবিব ইসলাম নিজে জানিয়েছেন। মিশকাতুল মাসাবিতে অথেন্টিক হাদিস চার হাজার পাঁচশো চুরাশি নম্বর হাদিসে বিশ্বনবী জানিয়ে দিয়েছেন। সুতরাং এরকম জিনিস মাথায় রাখবেন না, মনে রাখবেন কোনো ভালো মন্দ যা কিছু আছে এই সব কিছু করার ক্ষমতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ যদি কোনো ব্যক্তির অকল্যাণ চায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো ব্যক্তির ক্ষতি করার চিন্তা করে, গোটা পৃথিবীর সব শক্তি একত্রিত হয়েও ওই ব্যক্তির উপকার করতে পারবে না। আর আল্লাহ যদি কারো ক্ষতি না চায়, আল্লাহ যদি কারো অকল্যাণ যদি ঠেকাতে চায়, গোটা পৃথিবী মিলেও ওই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারে না। সুতরাং সব কিছু আল্লাহর উপর ভরসা করবেন। আপনার জীবনে কোনো কিছু করার সামর্থ্য কোনো ব্যক্তির নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আছে। যা চাইতে হয় আল্লাহর কাছে চাবেন। এবং কি সাহাবা একরাম নিজের শরীরকে বন্ধ রাখতেন আল্লাহর উপর তাওয়াক্কুল করে। আবার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানিয়েছেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু।
যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসার মতো ভরসা করতে পারে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই যথেষ্ট হয়ে যায়। আল্লাহ নিজে যথেষ্ট হয়ে যায় ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে। সুতরাং এরকম শিরকপূর্ণ অনেক কথা কিন্তু আমাদের সমাজে রয়েছে। হাত চুলকালে এটা হবে, অথবা রাতের বেলায় ঘর ঝাড়ু দিলে এই সমস্যা হবে, এই ধরনের যত জিনিস যেগুলো হিন্দু কালচার থেকে আমাদের মধ্যে ঢুকে গিয়েছে, এই উপমহাদেশে এগুলো সবচেয়ে বেশি চর্চা হয়, হিন্দু কালচার থেকে এগুলো আমাদের মধ্যে চলে এসেছে। এরকম জিনিসগুলোর থেকে চেষ্টা করবেন বের হয়ে আসার জন্য। এগুলো আমাদের কালচার নয়, এগুলো কোরআন হাদিসের কোনো ইনস্ট্রাকশন নয়। এগুলো আপনি বিশ্বাস করলে আপনার ইমানও চলে যেতে পারে। আর ইমানের চেয়ে দামি সম্পদ একজন মুমিনের কাছে আর কিছু হতে পারে না। আপনার যদি ইমান না থাকে, হাজার কোটি আমল নিয়েও কিয়ামতের এই কঠিন ময়দানে আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে বেঈমান প্রমাণিত হয়ে গেলে সব শেষ। সুতরাং শিরক এত মারাত্মক গুনাহ, আপনারা চেষ্টা করবেন এই শিরকের গুনাহ থেকে নিজে হেফাজতে থাকার জন্য, এবং যারা আপনার সামনে এরকম কথা বলে তাদেরকে সতর্ক করার জন্য যে এই ধরনের জিনিস বিশ্বাস করলে শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেয়, এবং শিরকের গুনাহ মানুষের ঈমান নষ্ট করে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, অন্ধকার রাতে কালো পাথরের উপর কালো পিঁপড়া যেমন হাঁটি হাঁটি পা পা করে হাঁটে, মানুষের শরীরে এইভাবে শিরক প্রবেশ করে ফেলে। মানুষের শরীরে এইভাবে শিরক প্রবেশ করে, মানুষ বুঝতেও পারে না। এই যে কথাগুলো রয়েছে, এই কথাগুলোর মাধ্যমে কিন্তু শরীরের মধ্যে শিরক আপনার চলে যাচ্ছে, আপনার ইমানের শিরক প্রবেশ করছে, আপনি নিজে বুঝতেও পারছেন না। সুতরাং চেষ্টা করবেন এই কথাগুলো থেকে নিজে হেফাজতে থাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন।